আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো। আরে চুল কালো, আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে রক্ত রাঙা গোলাপ রাঙা রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জানলে বলো তা। ওরে রক্ত রাঙা গোলাপ রাঙা রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জানলে বলো তা। ওরে শাহ আলম সরকারে কয় আলতার চেয়েও রাঙা হয়, ওরে শাহ আলম সরকারে কয় আলতার চেয়েও রাঙা হয় সোনা বন্ধুর ঠোঁটখানা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। মোটামুটি কয়েক মিনিটের জন্য একটা আনন্দ পাবে। শাহ আলম সরকারের গান। ওকে।